শুক্রবার সনাতন ধর্মাবলম্বীদের সাথে সৌজন্যমূলক মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে নজরুল ইসলাম নবীর প্রতিবেদনে। এতে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির তথ্য বিষয়ক সম্পাদক আজিজুল বারী হেলাল। প্রধান বক্তা ছিলেন বিএনপি সহ সাংগঠনিক সম্পাদক বাবু জয়ন্ত কুমার কুণ্ডু। বিশেষ অতিথি ছিলেন খুলনা জেলা শাখার আহ্বায়ক মোহাম্মদ মনিরুজ্জামান মন্টু, যুগ্ম আহ্বায়ক খান জুলফিকার আলী জুলু, যুগ্ম আহ্বায়ক অধ্যাপক মনিরুল হক বাবুল, দিঘলিয়া উপজেলা আহ্বায়ক মোহাম্মদ সাইফুর রহমান মিন্টু। সভাপতিত্ব করেন বাবু রামপ্রসাদ অধিকারী। সঞ্চালনায় ছিলেন মুকিত মীর সঞ্চালনায় ছিলেন মুকিত মীর মোহাম্মদ বাদশা গাজী। আর উপস্থিত খুলনা জেলা ও দিঘলিয়া থানা বিএনপি সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
অঞ্চলে গেলেও প্রত্যেকটা জায়গায় দেখতে পাবেন জননেতা জনাব আজিজুল বারী হেলাল ভাইয়ের জনপ্রিয়তা।
নিয়ম মতো দেন সরকারিভাবে, তাহলে আমি আপনাদের হয়ে সুপারিশ করে এই কাজটা করে দেব। এবং আরো যে সমস্যাগুলো আছে সবগুলো আমাদের নির্বাচনী ইশতেহারে থাকবে যে ধানের শীষে জয়লাভ করলে ধানের শীষের এই কাজগুলো করতে হবে, না করলে কিন্তু ধানের শীষকে মানুষ প্রত্যাখ্যান করবে।
সত্যিকার অর্থে আজিজুল হেলাল আজিজুল বারী হেলাল ভাইয়ের তুলনা কারোর সাথে চলে না।
নির্বাচনে ভোট নিয়ে চলে যাবেন, পরে ওই কাজগুলো করবেন না। এই।